আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। ছেড়ে দাও হাতের কাজ, বলেন, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। দালিকুম খায়রুল লাকুম, রব বলেন এটা তোমার জন্য তোমার বানানেওয়ালার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। আর কি লাগে? করবো তো ইনশাআল্লাহ। কবে? মৌতের আগে না মৌতের পরে? কি হয়? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এভাবে আজান হলে দোকান বন্ধ করি, আজান হলে আমি মসজিদে চলে যাই, মসজিদে চলে যাওয়ার পরে এবার কি করব? নামাজ শেষে আবার কি করব? রব বলেন নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কাজে গিয়ে আবার রিজিক তালাশ করো। এই জন্য যাওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। নামাজ শেষে কি করবা? দোকানে চলে যাও, দোকানে গিয়ে কি করবা? রিজিক তালাশ করবা। রিজিক তালাশ করতে গিয়া আমার কাছে দরখাস্ত দিতে ভুলে যেও না। কি? এই জন্য মসজিদ থেকে বের হয়ে আবার দোকানে ফেরার পথে দরখাস্তটা ঢুকে দিও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। রব্বুল আলামিন বলেন নামাজ শেষে আবার ফিরে যাও দোকানে, দোকানে গিয়ে রিজিক তালাশ করো, তবে রিজিক তালাশ করতে গিয়ে আমাকে ভুলে যেও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, আমাকে ওখানে গিয়ে আমাকে ডাকো, আমাকে ডাকো, আমাকে ডাকো। দোকানে একটা তসবি রেখে দাও, দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো, এভাবে দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো। দোকানে বসে গেছো গদিতে, এবার তসবিটা হাতে নাও। সুবহানাল্লাহ। কি ভাই, দোকানে গিয়ে কি করবা? টেলিভিশনটা খুলে দিবা, জোরে কর না, মোবাইলটা অন করবা, হ্যাঁ, ফেসবুকটা অন করবা। না না না, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। ওখানে গিয়ে পড়ো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কখনো পড়তে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গতকালকে রাত্রে আমার মাহফিল ছিল যেখানে, ওখান থেকে ফেরার পথে দেখলাম এক জায়গায় এই আরে ব্যাংকের বুথ আছে না, এটিএম বুথ, এক বেটা এটিএম বুথের কিন্তু সব বুথে পাহারাদার আছে, আছে না নাই? একটা পাহারাদার এটিএম বুথের সামনে তার পাহারাদারের ড্রেসে বসা, আর সে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। বাংলাদেশে এই দৃশ্য আমি প্রথমেই দেখছি। হ্যাঁ, আচ্ছা, তার রবের কাছে কেমন লাগে? হ্যাঁ, এটা হলো ওয়াযকুরুল্লাহ কাসীরা। রিজিকের তালাশের ফাঁকে ফাঁকে, রিক্সা চালাবার ফাঁকে ফাঁকে, অটো চালাবার ফাঁকে ফাঁকে, দোকানদারি করার ফাঁকে ফাঁকে, কাপড় কাটার ফাঁকে ফাঁকে, চাল মাপার ফাঁকে ফাঁকে, গোশত কুটার ফাঁকে ফাঁকে, সুবহানাল্লাহ বলেন। ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি করে করে জিকির করবা। আমি বললাম রব্বুল আলামিন, তাহলে তিনটা কাম তো আমার হয়ে গেল। এক নম্বরে ঈমান হয়ে গেল, দুই নম্বরে নামাজ হয়ে গেল, তিন নম্বরে দোকান খোলা হয়ে গেল, চার নম্বরে বেশি বেশি জিকির হয়ে গেল। কি কোনটা কোনটার মুনাফি, কোনটা কোনটার বিপরীত, না একটা একটার সাথে ওতপ্রোত জড়িত? একটার দ্বারা কি আরেকটা ক্ষতিগ্রস্ত হবে? হ্যাঁ, কোনোটার দ্বারা কি কোনোটা বাধাগ্রস্ত হবে? তাহলে এক নম্বরে ঈমান, বলেন এক নম্বরে ঈমান, দুই নম্বরে কাজ, তিন নম্বরে নামাজ, চার নম্বরে জিকির। আমি বললাম রব্বুল আলামিন, এই চারটা যদি আমি কন্টিনিউয়াস করি, এই চারটা যদি আমি ধারাবাহিকভাবে করি, এই চারটাই যদি আমার জীবনের গতি হয়, আমার ঈমান হবে এক নাম্বার, আমার কাজ হবে দুই নাম্বার, আমার নামাজ হবে তিন নাম্বার, কাজের ফাঁকে ফাঁকে জিকির হবে চার নাম্বার। সুবহানাল্লাহ বলেন। আমি যদি এগুলো নিয়মিত করি, এগুলোর উপর যদি আমি উঠতে পারি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম সফল আমি তোমাকে করে ছাড়বো। কি ভাই, সফল আমি করে দিব তোমাকে। বলেন সফল আমি, লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আমার জীবনের সিদ্ধান্ত নামাজ। আমার জীবনের সিদ্ধান্ত কি? আবার বলেন। তাহলে আমার নামাজ আমার রুহের প্রতিদিনের পাঁচবারের খাবার।
সুবহানাল্লাহ বলে না। আমার নামাজ কি? আমার রুহের কি খাবার? আমার রুহের খাবার প্রতিদিন কয়বার? আবার বলেন, সবাই বলেন। তাহলে রুহের খাবার কি? নামাজ। রুহের খাবার।